গত কয়দিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও গেছেন আগুন লাগানো লোকগুলো তো মুসলমান তাহলে তারা কিভাবে এমন নাশকতা করতে পারে কুড়ি টাকার প্রশ্ন গত পঞ্চাশ বছর ধরে আমাদের দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতা দখল করবার জন্য নানান সময় রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা এটি আমাদের দেশে আমরা দেখে আসছি চলে বহু কাল থেকে দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি যে এই অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণে কোনো পথ খুঁজে পাচ্ছি না আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প না করেন যে তারা এ সমস্ত অসাধু কর্মকাণ্ড থেকে বেঁচে থাকবেন বিরত থাকবেন তাহলে হয়তো আমাদের রক্ষা নেই যে সমস্ত মানুষ এ সমস্ত কাজে ব্যবহৃত হন হয়তো সামান্য কিছু টাকার জন্য পয়সার জন্য কিংবা রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকেন তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত আল্লাহ রাবুল আলমিনের আলামিনের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধের বিচার কিন্তু হবে কেমন দিন সেখানে মানুষকে জীবন্ত মানুষকে পেট্রোল পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ সেটাকে নষ্ট করা এটা যে কত বড় অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধির এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে শাস্তি কঠোর শাস্তি যেটাকে করোনা ভাষায় ফাসাদ বলা হয়েছে এটা শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে অত্যন্ত নির্মম ইসলামে বিবাহিত মানুষ জেনা লিপ্ত হলে সে যদি সঠিকভাবে প্রমাণিত হয় তার জন্য যে শাস্তি কথা বলা হয়েছে তারপরেই সবচেয়ে নির্মম এবং সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে এদের তার মানে আল্লাহ তাদের কাছে কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট আল্লাহ আমাদের সংশ্লিষ্ট মানুষজন যারা আছেন তাদেরকে তারা হেদায়ত করুন যারা আমাদের এই সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং অশান্তিতে তারা ভরে ফেলে চালা তালা রহমতের চাদরে শান্তির চাদরে আমাদের সমাজটাকে ঢেকে নিন এবং আমাদের রাজনীতিবিদদের আমাদের নেতৃত্ববিদ নেতৃত্বশীল মানুষদের আল্লাহ তালা সমুতি ফিরিয়ে দিন তারা যেন অন্তত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড একটু ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকিয়ে থাকা টিকে থাকার জন্য তারা যেন না করেন নবী করিম সদালসাল্লামের সময় এক ব্যক্তি কিছু পিপিলিকা আগুন দিয়ে পড়াচ্ছিলেন নবী সাদা আল্লাহিসাম দেখে তাকে বললেন যে তুমি পিপিলিকা আগুন দিয়ে কেন পড়াচ্ছ লাগবে রব্বন্যার আগুন দিয়ে শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা পড়াতে পারেন তুমি কেন পড়াচ্ছ তার মানে বুঝি তাকে বোঝাতে চাইছেন যে তুমি এই পিপিলিকা দ্বারা যদি ডিস্টার্ব ফিল করো তাহলে সেক্ষেত্রে তার উপদ্রব থেকে বাঁচার জন্য তাকে মেরে ফেলতে পারো পিষে মেরে ফেলো কোনোভাবে মেরে ফেলো কিন্তু আগুনে পুড়িয়ে তাকে মারবে তিলে তিলে শেষ করবে নির্মমভাবে শেষ করবে এই অধিকার তোমাকে দেয়া হয়নি যে এখানে একটি পিপিলিকাকে আগুনে পুড়ে মারতে নিষেধ করা হয়েছে সেখানে মানুষকে আগুনে পুড়ে মারা বা এরকম চলন্ত বাসে আপনার পেট্রোল পাম্প নিক্ষেপ করা এটা কত বড় অপরাধ হতে পারে এটা বলার অপেক্ষা রাখেন এই ধরনের মানুষকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত এবং যদি যারা মুসলিম নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তাহলে কোন মুসলমান এটা করতে পারেন না আল্লাহ তালা বলেছেন কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে আয় তাহলে সে কেমন যেন গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো গোটা বিশ্বের মানবতা হত্যার সামনে বিধায় এ ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান করতে পারেন না যারা করেন তারা জঘন্যতম অপরাধী এবং তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা উচিত এবং আমাদের জাতি হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি এটার সাথে যারা জড়িত হবেন তাদেরকে আমাদের বর্জন করতে হবে যখন যারা এটা করবে তারা যেই হোক না কেন যে দলের হোক না কেন যে পরিচয় হোক না কেন তাদেরকে ঘৃণা করা এবং তাদেরকে বয়কট করা বর্জন করা তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলা এটা আমাদের কর্তব্যের অংশ আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে নিন এবং সকল অশান্তি থেকে আমাদের কালাতলা রক্ষা করুন বর্তমান সমাজে প্রাতিষ্ঠানিক কিংবা সামাজিক কোন দাওয়া দাবি দাওয়া আদায়ের জন্য অনশন করার রীতি রয়েছে আমার জানার বিষয় কোনো সামাজিক কিংবা প্রাতিষ্ঠানিক অধিকার আদায়ের জন্য অনশনের নামে নিজেকে কষ্ট দেওয়া চার দিন বা পাঁচ দিন না খেয়ে নিজেকে অসুস্থ করে ফেরার পরে শরীরের দৃষ্টিভঙ্গি কী খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন প্রিয় দর্শক এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে কোনো মানুষ অভিমান করে কোনো দাবি আদায়ের জন্য একবেলা না খেয়ে থাকলেন অথবা তিনি এটা সেটা খেয়ে থাকলেন তিনি অভিমান করলেন রাগ করলেন এটুকু তো গ্রহণযোগ্যতার লেভেলে থাকে যদি কেউ আমরণ অনশন করেন অর্থাৎ কোনো দাবি আদায় না হলে তিনি মরে যাবেন তারপরেও তিনি খাবেন না দাবি আদায় হওয়া পর্যন্ত না খেয়ে থাকবেন এভাবে যদি সত্যিই কেউ আমরণ অনশন করেন এবং যেটার ফলে কয়েকদিন না খেয়ে তিনি অসুস্থ হয়ে যান হসপিটালাইজড হন কিংবা মৃত্যুর মুখে পতিত হয়ে যান তাহলে তিনি আল্লাহর কাছে অপরাধ হিসেবে বিবেচিত হবেন যদি এভাবে কেউ আল্লাহ না করুন মারা যান তাহলে তিনি আত্মহত্যাকারী হিসাবে বিবেচিত হবেন এবং কবিরা গুরাহে লিপ্ত এবং আত্মহত্যাকারী জাহান্নামে নামে চিরস্থায়ী হবে হাদিসও কিন্তু রয়েছে এটা তার উপরে বর্তাবে এভাবে নিজের জীবনকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপর কোনো দাবি দেওয়া আদায় করার চেষ্টা এটা ইসলামী কোনো পদ্ধতি নয় প্রচলিত সমাজে এই পদ্ধতি খুব বেশি পপুলার বা পরিচিত হলেও ইসলামী দৃষ্টিতে এটি গ্রহণযোগ্য না আল্লাহ তালা কোরআন কারিমের পুরস্কার বলেছেন ওয়ালাহ তুল কবি আইদিক তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আল্লাহ বলেছেন আল্লাহ তাকতুল আংফুসকুম তোমরা নিজেদেরকে শেষ করে দিও না অতএব আপনি নিজেকে শেষ করে দেওয়ার অধিকার কিন্তু নেই আল্লাহ তালা পরিষ্কারভাবে সেটি আমাদেরকে নিষেধ করেছেন আমি সাদা সাল্লাম বলেছেন ইন্নালি জাসাদি কালিকা হাক্কা তোমার শরীরের কিন্তু হক আছে তোমার উপর অতএব তুমি শরীরের হক আদায় করতে হবে আপনি না খেয়ে সামান্য দাবি দেওয়া যে কোনো দাবি দেওয়ার জন্য না খেয়ে আপনি নিজেকে শেষ করে ফেলার কিন্তু অধিকার নেই অতএব এই পদ্ধতিকে ইসলাম সেভাবে সমর্থন করে না হ্যাঁ আপনি যদি এটাকে জাস্ট অভিমান হিসাবে নেন যে আপনি সামান্য কিছু সময় না খেয়ে থাকলেন বা একটু অভিমান করলেন সেটা তো হতেই পারে অভিমানটা অভিমানের পর্যায়ে যদি থাকে এবং সেটা যদি আপনার জীবন বিপন্ন করার মতো অথবা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার মতো অসুস্থ করে ফেলার মতো পর্যায়ে নিয়ে না যায় তাহলে সেক্ষেত্রে এটি আহ অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে আজকাল অবশ্য আমার অনশন নামে যে আহ অনশন হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নাটক হয়ে থাকে আপনার লক্ষ্যচক্ষর আড়ালে পান করা খাওয়ার কালচার প্রচলিত আছে তো যেটাই হোক না কেন সেটাও যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষকে যে আপনি আমার অনশনের কথা বলছেন সেটা এক ধরনের প্রতারণা অতএব এই কালচারটা আসলে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়